তুমিটা হতে হবে আয়নার মতো স্বচ্ছ আর পানির মতো বিশুদ্ধ। টানটা হতে হবে আত্মার। মিলটা আমাদের স্বভাবে নয়, বরং মিলটা হতে হবে মনের। তবেই না আমরা আত্মার আত্মীয় হব, যাকে বলে সোলমেট। কখনো দুষ্টু মিষ্টি খুনসুটি, কখনো বা তুমুল ঝগড়া, কখনো ভরপুর রোমান্স, আবার কখনো বা পুরোপুরি নিরামিষ। কখনো ভীষণ কাছে থাকবো, কখনো বা অনেক দূরে। তবে দূরত্বটা হতে হবে চোখের, মনের নয়। মনের দূরত্ব ভীষণ ভয়ঙ্কর। একই বিছানায় পাশাপাশি শুয়ে থেকেও কারো কারো মাঝে যোজন যোজন দূর থাকে। আমরা চোখের আড়াল হব, তবে মনে নয়। তুমিটা হতে হবে মনের সব থেকে কাছের। যেমন হৃদয়ের কাছে থাকে স্পন্দন, যেমন নিঃশ্বাসের সাথে থাকে প্রাণের অস্তিত্ব, আমি তেমনই একটা বিশুদ্ধ তুমি চাই। আমাদের মাঝে দূরত্বটা হবে আপনি অবধি। রেগে গিয়ে আমি তার দূরে নয়, বরং শক্ত করে জড়িয়ে বুকে মিশতে চাই। অভিমান জমলে ঠোঁটের আদলে ঠোঁট ছুঁয়ে তীব্র কম্পনে চোখের পাতা ভেজাতে চাই। ঘৃণা করি বলেও প্রচণ্ড ভালোবাসতে চাই। আমার তুমিটা হতে হবে ভীষণ জেদি, যে আমায় পাওয়ার জেদে অটল থাকবে। সব কিছুর ঊর্ধ্বে তার কাছে প্রায়োরিটি পাবে শুধুই আমাদের সম্পর্ক। তুমিটা হতে হবে ফরমালিন মুক্ত। আমি আমার মনের জন্য একটা স্বাস্থ্যকর তুমি চাই। কোনো তুমি নামক হানিকারক ফুড পয়জন আমার চাই না, যে ধীরে ধীরে মন মস্তিষ্ক দুটোই নষ্ট করে দেবে, কলিজায় পচন ধরাবে, শিরা উপশিরায় বিষক্রিয়ায় ছাই করে দেবে। এমন তুমি আমার চাই না। সেই তুমি যে মন আর মস্তিষ্কের জন্য বড্ড বেশি হানিকারক। তুমিটা হতে হবে আমার ভালো থাকার মেডিসিন, কোনো নেশা তো ড্রাগস না।